সময় তো আর হাতের নাগালে নয়, তাই গরমের অবসরে আমরা চার বন্ধু মিলে পাড়ি দিতে চেষ্টা করলাম ত্রিপুরার রাজধানী আগরতলার উদ্দেশ্যে। আসামের বরাক উপত্যকা থেকে ত্রিপুরায় যাওয়ার জন্য রেল ও গাড়ি যোগে যাওয়া যায়। আমরা সময়ের স্বল্পতা হেতু গাড়িকেই আমাদের সফর সঙ্গী হিসাবে বেছে নিলাম। আমরা যখন রওনা দেই তখন হাইলাকান্দিতে বেলা তিনটা বাজে। করিমগঞ্জ হয়ে যখন আমরা ত্রিপুরার সীমানায় পৌঁছাই তখন প্রায় রাত সাতটা। আমরা প্রায় রাত নয় ঘটিকার সময় ধর্মনগর শহরে গিয়ে পৌঁছাই। এভাবে রাতের আধারে পাহাড়ি ও সমতল পথ চলতে চলতে আমরা রাত চারটার সময় ত্রিপুরার রাজধানী আগরতলায় গিয়ে পৌঁছাই। সেখানে একটি হোটেল বুক করলাম সকাল সাত ঘটিকায়। কিছুক্ষণ ঘুমালাম, তারপর বেরিয়ে পড়লাম শহর আগরতলার বিভিন্ন দৃশ্যগুলি দেখতে। আমরা প্রথমেই গেলাম আগরতলার রাজবাড়িতে। এই রাজবাড়িতে গিয়ে পেলাম যে এখানে স্টেট মিউজিয়াম আর্কাইভ হিসাবে রাখা হয়েছে। এক কথায় গোটা ত্রিপুরাকে তুলে আনা হয়েছে এই মিউজিয়ামে। সমগ্র মিউজিয়ামটি ঠিকমতো ঘুরে বুঝে দেখতে হলে অন্তত তিন ঘন্টা লাগবে, আর আপনার লাগবে অসীম ধৈর্য ও দেখার মতো চোখ। তবে আমাদের হাতে সময় বেশি নেই, তাই স্বল্প সময়ের ভিতর আমরা এই স্থান পরিত্যাগ করলাম। সেখান থেকে আমরা নীরমহল দেখার উদ্দেশ্যে পাড়ি দিলাম আমাদের বাহন নিয়ে।
নীরমহলের দূরত্ব প্রায় পঞ্চান্ন কিলোমিটার আগরতলা শহর থেকে। পথিমধ্যেই আমরা সিপাহীজলা বন্যপ্রাণী অভয়ারণ্য পেলাম, সেখানেই আমরা ঘুরতে গেলাম। অবশেষে আমাদের মূল গন্তব্যস্থল নীরমহলে পৌঁছালাম বিকাল দুইটা ত্রিশটায়। নীরমহল রুদ্রসাগর লেকে অবস্থিত একটি বিশাল জলপ্রাসাদ। সেখানে আমরা নৌকায় করে পাড়ি দিলাম এবং নীরমহলে গিয়ে ইচ্ছে মতো ছবি তুললাম। এভাবে আঁকা এইভাবে আঁকা বাঁকা পথ চলতে চলতে আমরা ত্রিপুরার নানান ঐতিহ্যবাহী স্থান ঘুরলাম, দেখলাম এবং নানা স্থানে ছবিও তুললাম। আমরা অবশেষে গেলাম সায়েন্স সিটিতে। ত্রিপুরার সায়েন্স সিটি অত্যন্ত ঐশ্বর্যশালী। সেখানে নানা ধরনের বিজ্ঞানভিত্তিক জিনিস দেখে আমরা যথেষ্ট মুগ্ধ হলাম। এসব সৌন্দর্য পরখ করতে করতে আমাদের সময় ফুরিয়ে এলো। আমরা ফিরে এলাম হোটেলে। তারপর রাত দুই ঘটিকার সময় আমরা ত্রিপুরা থেকে।